আপনার জীবনে বিশেষ উপকার বয়ে আনবে এমন একটি ভিডিও আজ আমি আপনাদের মাঝে উপহার দিতে চলেছি, তাই ধৈর্য ধরে ভিডিওর শেষ পর্যন্ত থাকার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও শিরোনাম হলো পাঁচবার নামাজ, আল্লাহর সঙ্গে প্রতিদিনের সংযোগ। চলুন ভিডিওটি শুরু করা যাক। তাই প্রথমে জানিয়ে দিই আসসালামু আলাইকুম। নাম্বার ওয়ান, প্রতিদিনের ব্যস্ত জীবন। জীবনের অগণিত কাজ, দায়িত্ব এবং চ্যালেঞ্জের মাঝে আমরা অনেক কিছুই ভুলে যাই, কিন্তু একটি জিনিস আমরা কখনোই ভুলতে পারি না, আল্লাহর সঙ্গে আমাদের সংযোগ। নাম্বার টু, দিনের শুরু হয় ফজরের নামাজ দিয়ে। যখন পৃথিবী এখনও নিস্তব্ধ, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, শুরু করি নতুন একটি দিনের জন্য কৃতজ্ঞতা ও দোয়া দিয়ে। নাম্বার থ্রি, তারপর আসে জোহরের নামাজ। এই পৃথিবীর ব্যস্ততার মাঝে একটু বিরতি নিয়ে আমরা ফিরে আসি আল্লাহর দিকে, যেন তার রহমত ও আশীর্বাদ আমাদের কর্মে ছড়িয়ে পড়ে। নাম্বার সিক্স, এশার নামাজ আমাদের শেষ প্রার্থনা। এই নামাজের মাধ্যমে আমরা আমাদের দিনটিকে সমাপ্ত করি আল্লাহর স্মরণে। আল্লাহর রহমতের উপর ভরসা করে আমরা বিশ্রাম নেই, যেন আগামীকাল নতুন শক্তি নিয়ে আবার উঠে দাঁড়াতে পারি। নাম্বার সেভেন, পাঁচবার নামাজ কেবল রুটিন নয়, এটি আমাদের জীবনের পথ। এটি আল্লাহর সঙ্গে প্রতিদিনের সংযোগ, যেখানে আমরা খুঁজে পাই প্রশান্তি, তৃপ্তি এবং নতুন করে বাঁচার অসাধারণ শক্তি। এইট, নামাজ আল্লাহর সঙ্গে আমাদের সংযোগ প্রতিদিন পাঁচবার। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলার শক্তি এবং সাহস দান করুন। আমিন। আল্লাহ আমিন, সুম্মা আমিন।